একজনকে যতটা নিঃস্বার্থভাবে ভালোবাসেন, মানুষ হিসাবে টুকটাক একসাথে থাকতে গেলে ঝামেলা হয়, কিন্তু আপনার সাথে আপনার ওয়াইফের যে পরিমাণ হয়, আপনার মা বাপের মধ্যে এতটা হয় নাই। এটা হলো বাস্তবতা। তাহলে কি দাঁড়াইলো? যে টাকা পয়সার জন্য এত কিছু করছি আমরা, হালাল হারাম বাজ বিচারও করছি না অনেকে, সে টাকা পয়সা আসলে কামাই করছি কেন? নিজের জন্য না, ফ্যামিলির সুখের জন্য। আর ফ্যামিলির সুখটা আলটিমেটলি টাকা পয়সা কামাই করার পরও হচ্ছে না। এটা হলো ফ্যাক্ট, এটা হলো বাস্তবতা। তাহলে কি করতে হবে? ফ্যামিলিকে নিজে সহ নিজে পরিপূর্ণ ফ্যামিলির সমস্ত সদস্যরা সবাই মিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণ, মাথা থেকে পা পুরো জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে উপস্থাপন করে দিতে হবে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন।